Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আর সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে খুব ভালো আর সুস্থ আছি। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তোমরা হয়তো জানো যে আমার ভাগ্নির বিয়ে হয়েছে। তো আজকে সেই বিয়ের রিসেপশনে যাচ্ছি, আর কন্যা বিদায়ের যে ভিডিওটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব পরে। তো এই ভিডিওটা আগেই শেয়ার করছি। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর হচ্ছে এখানে হচ্ছে দেখো আমরা সবাই সেজেছি, একা একাই সেজেছি। তো কেমন লাগছে আমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের শাড়িগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
মাসির বিয়ে ও ছিল না তো।
দেখে স্যার।
না মিষ্টির ফলটা, মিষ্টির ফলটা আগে, হ্যাঁ, তারপর বড়দি।
তুই চকলেট নিয়ে
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মেয়ে আর ছেলে আগে।
আমার ছেলে কই? বাবু
শেষ।
এই যে এই ছেলেটা বাবা।
আমার ছেলে কই? আমার ছেলে
আমি তত্ত্ব নিয়ে এসেছি, দাঁড়া আমি যাই।
মুখটা দেখা, তত নিয়ে এসে
হাই, এই আমাদের ইউটিউবার ও মিমি, তুমি সবচেয়ে আগে তারপরে তত্ত্বগুলো সব একদিকে রাখো তো ভালো লাগবে।
চেঞ্জ হয়ে যাবে। পূজা একটু হাই বল। সত্যি চেনা যাচ্ছে না আমার। এই যে ভাগ্নি রিসেপশন পার্টিতে চলে এসেছি আমরা সবাই, এই যে সবাই।
তো বন্ধুরা, এখানকার সাউন্ডগুলো তোমাদের আমি শোনাতে পারছি না, কেননা এখানে গান চলছিল, আর তোমরা তো জানোই গান চললে যদি কপিরাইট পড়ে যায়, এতটা কষ্ট করে ভিডিও করার পর যদি সেই ভিডিওতে কপিরাইট পড়ে তো সত্যি কথা খুবই খারাপ লাগে। তাই জন্য আমি এখানকার গান, এখানকার সাউন্ডগুলো তোমাদের আর শোনাতে পারলাম না। তো বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো আমরা খুব মজা করছি এখানে। এখানে এসে রিলস করেছি অনেকগুলো, শর্ট ভিডিও করেছি। যারা যারা আমার পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও। আর আমরা খুব এনজয় করছি, তোমরাও এনজয় করো বন্ধুরা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আমরা এখানে ফটোশুট করছি সবাই মিলে।
ওরা দেখাই যাচ্ছে না।
বলো প্রিয়া বলো, বলো না, কেন করো প্রিয়া ছলনা? মনে মনে দুজনে হৃদয়ের।
তো বন্ধুরা আমরা এবার বেরিয়ে পড়লাম, এখন বাজে রাত্রির 12টা। তো খুব মস্তি করলাম আর রান্নাবান্নাও খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমরা এবার রওনার দিকে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে দেবে। তাহলে যখন নিত্য নিত্য নতুন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর যারা পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো কিছু সেলফিও তুলে নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো, তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো ব্লগ কিংবা কোনো রেসিপির সাথে সন্ধ্যে 6টার সময়। তো ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো। টাটা বন্ধুরা।